নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভেজ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আর কিছুই না, কাঁঠালের কালিয়া। এই রেসিপিটা আপনারা অনলাইনে অনেক পেয়ে যাবেন, কিন্তু তাও আমি এই রেসিপিটা একবার আমার মতো করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। একবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখুন, মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে এই রেসিপি। চলুন দেখে নিই আমি কিভাবে এই সহজ রেসিপিটা তৈরি করছি। প্রথমেই আমি একটা কড়াইয়ে বেশ খানিকটা জলে অল্প একটু হলুদ আর অল্প নুন দিয়ে জলটাকে উষ্ণ করে ফুটিয়ে নিব। অর্থাৎ জলটা কিন্তু একেবারে ফুটে উঠবে না, হালকা উষ্ণ গরম, মানে যেই জলে আপনারা আঙুল ডোবাতে পারেন এই রকম আঁচ করে জলটা গরম হয়ে গেলে তারপর তাতে আগে থেকে কেটে রাখা কাঁঠাল, দেখুন কাঁঠালগুলো এইভাবে কেটে নেবেন, মাঝখানকার যে বোকাটা আছে সেটাও কেটে ফেলে দেবেন। আর একেবারে কচি কাঁঠাল হলে কিন্তু বোকাটা কাটার প্রয়োজন নেই। ঠিক এই রকম কাঁঠাল নিয়ে আমি এই রকম পিস করে নিয়েছি, দেখুন চোকলাটা ছাড়িয়ে সেই কাঁঠালগুলো ভালো করে আমি দিয়ে এই জলের মধ্যে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি সেদ্ধ করে নেব। আচ্ছা, এই হলুদ লবণ জলে এটা সেদ্ধ করে নিলে কাঁঠালের আঠাগুলো বেরিয়ে যাবে এবং কাঁঠালটার মধ্যে খুব সুন্দরভাবে একটা ফ্লেভার অর্থাৎ লবণটা ঢুকে যাবে। এবার সে একই কড়াইয়ে একটু তেল গরম করে আগে থেকে লবণ হলুদ মাখানো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আপনারা এই সাইজের দিতে পারেন বা এর থেকে একটু বড় সাইজেরও দিতে পারেন। আমি কাঁঠালটা যেই সাইজের করে কেটে নিয়েছি আলুগুলো ঠিক সেই সাইজের করেই কেটে নিচ্ছি। আপনারাও এইভাবে কেটে নেবেন। হলুদ লবণটা যদি নাও দিতে চান লবণটা দিলেও হবে। আর সুন্দর করে আলুগুলোকে এখানেই যেন এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায় এইরকমভাবে আলুগুলোকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। সুন্দর করে আলুটাকে দেখুন আমি কিভাবে সেদ্ধ করে নিচ্ছি। এইভাবে আলুটা সেদ্ধও হবে, ভাজাও হবে। আপনাদের আলুগুলোর টুকরো যদি একটু বেশি বড় থাকে তাহলে কিন্তু আপনারা ঢেকে ঢেকেও ভেজে নিতে পারেন। লালচে করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে একে একে তুলে নিতে হবে। আচ্ছা, আলুগুলোতে যদি কড়াইটা ভালো করে গরম না থাকে তাহলে আলুগুলো কিন্তু তলা লেগে যেতে পারে। তাহলে খুব সাবধানে ভালো করে গরম করে তেলটা তবেই কিন্তু আলুগুলোকে ভেজে নেবেন। দেখুন আমি কেমন করে ভেজে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। লালচে করে ভাজাও হয়ে গেছে, আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি আলুর টুকরোগুলোকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা আলুর টুকরো তুলে নিয়ে এবার সেই একই তেলে আমি আর একটু তেল দিয়ে নিয়েছি, নিয়ে সেটাকেও ভালো করে গরম করে নিয়ে সেদ্ধ করা যে এঁচোড়গুলো ছিল সেগুলো জলটাকে ঝারিয়ে আমি তুলে নিয়েছি। এবার কাঁঠালের সমস্ত পিসগুলো আমি একে একে কিন্তু তেলের মধ্যে দিয়ে নিচ্ছি।
সমস্ত কাঁঠালের টুকরোগুলো দিয়ে সুন্দর করে আবার এইখানেও এই কাঁঠালগুলোকে ভেজে নিতে হবে। সেদ্ধতে ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ করে নেবেন আর ভাজার সময় টোয়েন্টি পার্সেন্ট মতো ভাজবেন। তাহলে কি হবে, টোয়েন্টি পার্সেন্ট কাঁঠালগুলো যেন সেদ্ধ হয়ে যায় সেই দিকে মাথায় রাখবেন ভাজার সময়। ঠিক এইভাবে ভেজে নেবেন। সুন্দর করে এপাট ওপাট করে কাঁঠালগুলোকে কিন্তু ভাজতে হবে, যাতে কাঁঠালগুলোর গায়ে হালকা লালচে লালচে কালার চলে আসে। এরকম করে প্রত্যেকটা কাঁঠাল ভেজে আপনারা দরকার পড়লে খুন্তি দিয়ে টিপে দেখবেন কখন কাঁঠালগুলো নরম লাগছে। যখন আপনাদের মনে হবে বেশ খানিকটা নরম হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনারা ভাজা থেকে কাঁঠালগুলোকে তুলে নেবেন। আবার খুব বেশি ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু তরকারিতে কাঁঠালগুলো একেবারে ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। আর একেবারে যদি ছোট কাঁঠাল আপনাদের হয়ে থাকে, অর্থাৎ যদি এঁচোড় হয়ে থাকে, তাহলে বেশি সেদ্ধ বা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। সুন্দর করে ঢেকে ঢেকে প্রয়োজন মতো আপনারা ভেজে নেবেন। দরকার পড়লে আপনারা যদি পিসগুলো একটু বড় থাকে তাহলে ঢাকনা দিয়েও কিন্তু আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিতে পারেন। আমি ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। কাঁঠালগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। আচ্ছা, কাঁঠালগুলো কিন্তু কড়াই লেগে যায়, তাই সেই দিকটা মাথায় রেখে কিন্তু ভাজবেন, যাতে কড়াইয়ের মধ্যে না লেগে যায়। ভালো করে ভাজলে তবেই কিন্তু আপনার তরকারিটাতে স্বাদ আসবে। দেখুন আমি ঠিক কীভাবে ভেজে নিচ্ছি, আপনারাও এইভাবেই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। ভালো করে কাঁঠালগুলো ভাজা হয়ে গেলে এবার একে একে সমস্ত টুকরোগুলোকে আমি তুলে নেব। তেলটাকে ঝারিয়ে ঝারিয়ে তোলার চেষ্টা করবেন, কারণ এইগুলোর মধ্যে তেল থেকে গেলে আবার মেইন রান্নাটাতে কিন্তু অনেক বেশি তেল হয়ে যেতে পারে। তাই সুন্দর করে একে একে সমস্ত পিসগুলোকে আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারাও কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমার এখানে কিন্তু টুকরোগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আবার ভেঙেও যায়নি। ঠিক এই রকম করে আপনারাও কিন্তু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এবার সেই একই তেলে আমি আরেকটু তেল অ্যাড করে নিয়েছি। আরও একটু তেল দিয়ে সুন্দর করে সেই তেলটাকে আমি আবার গরম করে নেব। ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে, কারণ সর্ষের তেল ভালো করে গরম না হলে কিন্তু একটা বাজে গন্ধ রান্নার মধ্যে থেকে যাবে। সুন্দর করে তেলটাকে গরম করে নিয়ে একটুখানি শাহি জিরে, দুটো দারচিনি, দুটো তেজপাতা আর অল্প দুটো ছোটো এলাচ দিয়ে আমি কিন্তু ফোড়ন দিয়ে দিলাম। এবার যতক্ষণ ফোড়নটার ভাজা গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু তেলের মধ্যে রেখে সুন্দর করে আপনাদের ফোড়নটাকে ভেজে নিতে হবে।
ঠিক এই রকম করে যখন দেখবেন যে একটা সুন্দর গন্ধ উঠে গেছে, যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন সেই তেলে আপনারা অল্প পরিমাণ পেঁয়াজ কুচি, দেখুন ঠিক এই রকম কুচনো পেঁয়াজ আর কিছু বড় বড় করে পিস করে কেটে রাখা টমেটোর কুচি কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর করে একটু ভেজে নিয়ে লালচে করে তার ওপর অল্প পেঁয়াজ বাটা, অল্প আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার কাঁচা মশলাগুলোকে ভাজা মশলাগুলোর সাথে সুন্দর করে মিক্স করে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কাঁচা মশলার গন্ধগুলো চলে গেলে, অর্থাৎ রসুন ও আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে আর টমেটোগুলোও সুন্দরভাবে গলে যাবে, সেই স্টেজে কিছু গুঁড়ো লঙ্কা, ধনে জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর ঝাল লঙ্কার অল্প গুঁড়ো আমি কিন্তু দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়োও অ্যাড করতে পারেন। যেহেতু গুঁড়ো মশলা তেলে পুড়ে যেতে পারে, তাই আমি অল্প পরিমাণ জল দিয়ে সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ মশলাটা থেকে তেল উঠে যাচ্ছে। দরকার পড়লে মাঝে মাঝে জল দিয়ে দিয়ে আপনারা কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে পারেন। ভালো করে মশলাটা না কষালে কাঁচা গন্ধ থেকে যাবে। আমার কড়াইটা লেগে যাচ্ছিল, সেই জন্য আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর যখন দেখবেন তেল উঠে গেছে, তখন ভেজে রাখা কাঁঠালের টুকরোগুলো আর দিয়ে ভালো করে মশলার সাথে ভালো মাখিয়ে নিতে হবে। সুন্দর করে কাঁঠালের টুকরোগুলোকে পাঁচ সাত মিনিট মশলার সাথে কষিয়ে নিতে হবে, তাহলে পুরো কাঁঠালগুলোর ভেতরেও কিন্তু মশলাটা ঢুকে যাবে। আমি একটু জল এখানে অ্যাড করে দিলাম, দিয়ে এবার সুন্দর করে আমি সমস্ত কাঁঠালগুলোকে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে আমার পুরো মশলাটার ভেতরে কাঁঠালগুলো একেবারে মিলেমিশে যায়। তারপর আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমার আর একটু জলের প্রয়োজন হয়েছিল, কারণ মশলাটা এতটাই শুকিয়ে গিয়েছিল যে কড়াই লেগে যাচ্ছিল আর সবজিগুলো সেদ্ধও হতো না। তাই বাকিটা সেদ্ধ করার জন্যই আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে এবার মশলাগুলোর সাথে আমার সবজিটাকে আমি ভেজে নিচ্ছি। যত কষাবেন মা, এটা কিন্তু পুরো মাংসেরই মতো হয়, তাই আপনারা যত কষাবেন তত কিন্তু আপনাদের রান্নার টেস্ট বাড়বে। এটা কিন্তু পুরো মুখে দিয়ে মনে হবে যেন মাংস খাচ্ছেন। তাই মাংস যতটা আপনারা কষান ঠিক ততটাই কিন্তু কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে হয়ে গেলে তখন আমি তাতে পরিমাণ মতো জল দিয়ে দিব। আচ্ছা, জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আর অল্প লবণ দিয়ে দিচ্ছি, এটাও স্বাদ মতো, লবণটা আপনারা স্বাদ মতো দেবেন। যেহেতু এটা এঁচোড়ের তরকারি বা কাঁঠালের কালিয়া আপনারা যেটাই বলুন, তাই তাতে কিন্তু অল্প পরিমাণ চিনি দিতে হবে।
এবার অল্প চিনি দিয়ে সুন্দর করে পাঁচ দশ মিনিট ফুটিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার দু থেকে তিন মিনিট, মানে আপনাদের এঁচোড়টা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ দশ মিনিট পর আমি আবার তুলে নিয়েছি ঢাকনাটা। দেখুন, ঢাকনাটা তুলে নিয়ে আমার আলু, কাঁঠাল সমস্ত কিছু সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে আর একেবারে তৈরিও হয়ে গেছে। তাহলে আপনারা কিন্তু দেখুন কাঁঠালটা কতটা সেদ্ধ হয়েছে, একেবারে টাচ করলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর প্রত্যেকটা পিস যেন মুখে দিয়ে মনে হবে আপনারা মাংস খাচ্ছেন। ঠিক এভাবেই কিন্তু নিরামিষ তরকারিও আপনারা মাংসের মতো তৈরি করে ফেলতে পারেন, যা আপনাদের আমিষ খাবারকে কিন্তু হার মানাবে। তাহলে আমার এই রান্নাটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন, আর অন্তত একবার এই রান্নাটা বাড়িতে করে আপনারা খেতে কিন্তু ভুলবেন না। কথা দিচ্ছি, এই রান্নাটা একবার খেলে আপনাদের মুখে হাসি ফুটবেই, খেতে খুবই অসাধারণ, একবার তো ট্রাই করে দেখতেই পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নিত্য নতুন বিভিন্ন ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন।